এটা হচ্ছে, এটা সাংবাদিকতা না অপসাংবাদিকতা, হলুদ সাংবাদিকতা না তেলবাজি সাংবাদিকতা, কোনটা হচ্ছে? সাংবাদিকতা হচ্ছে কোথায়? সাংবাদিকতা যদি দেখতে হয় তাহলে ইত্তেফাকের মানিক মিয়ার ওই পেপারটা পড়ো গিয়ে, তাহলে সাংবাদিকতা শিখতে পারবে। বর্তমান পেপার পড়লে শিখতে পারবে না। ওখানে দুই একজন যারা লেখে তারাও এই বাংলাটাকে এমন সুন্দরভাবে লেখে যাতে এটাকে দুই দুইভাবে অর্থ করা যায়, দ্ব্যর্থবোধক অর্থে ব্যবহার করা যায়। কারণ তারা ভয় পায়, একটা অজানা একটা ভয় তাদের মধ্যে ভর করে আছে। করে তারা লেখে না তো, তারা সাপ্লায়ার, তারা নিউজ ডেটা কালেকশন করে, বসে বসে টেবিলে বসে নিউজ করে। তোমার পত্রিকাতে আজকে এত বছর, কত বছর পরে আমার সামনে এসছো? তোমার পত্রিকা হয়েছে কত বছর বলো? আমি আমি I ask straight, কত বছর?
বারো বছর।
বারো বছর। আমার সামনে কয়বার এসছো? একবার। তো এটা সাংবাদিকতা হলো কি করে? আবার তুমি বলছো যে আপনি ওই সময় অন্যতম। কীভাবে একটা লোকের সাথে কথা বলে তুমি তাকে জানতে পারবে, শিখতে পারবে? ফোনে কেউ কোনোদিন কথা বলে জানতে পারে? সেইখানেই হচ্ছে তোমাদের আর আমাদের দূরত্বটা। তোমরা আলাদা হাত, আমরা ভাগ করি কথা বলি না, আমরা এই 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 চিন্তা করি না, আমরা সবসময় ভালো চিন্তা করেছি, সেটা তোমরা এখন করছো না। যে কারণে এখন যেটা করছো আমি ওটা বলবো না এটা খারাপ করছো, আমি বলবো তোমরা সময়ের দাবির সাথে কাজ কাঁধ মিলিয়ে চলে যাচ্ছ। আমরা এটার সাথে কাঁধ মিলাতে পারছি না, সুর মিলাতে পারছি না, মধ্যে মধ্যে বিদ্রোহ করার মতো দুই একটা কথা বলে ফেলছি, যেটা আমাদের বলা ঠিক না। জীবনের শেষ প্রান্তে এসে আমরা সবাই ভালোবাসা নিয়ে, অন্ততপক্ষে আমি মানুষের ভালোবাসা নিয়ে চলে যেতে চাই, নাথিং মোর দেন that. আমাকে যারা ভালোবাসে, যারা আমাকে সম্মান করে, যারা আমাকে শ্রদ্ধা করে, যারা জানে যে লোকটাকে দ্বারা আমার কোনো ক্ষতি হবে না, যারা জানে যে মাটিতেই আমি মরতে চাই, সে মাটি যদি আমার দিয়ে যদি দুটো লোকের উপকার হয় সেটা করতে চাই। তারপরে আমি নিজেকে শিল্পী বলে দাবি করি না, কারণ আমাকে শিল্পী হতে হলে ভালো মানুষ হতে হবে। আর আল্লাহ তাআলা বলে হয়েছেন যে একজন ভালো মানুষ যতক্ষণ তুমি হতে না পারবে ততক্ষণ পর্যন্ত তুমি একজন মমিন মুসলমান হতে পারবে না। তো আমি তো মমিন মুসলমান এখন পর্যন্ত হতে পারিনি। আমি মুসলমান, আমার বাবা মুসলমান, আমার দাদা মুসলমান, কাজে আমি নাম কাস্তে মুসলমান। আমি কি মুসলমান হতে পেরেছি? আমি কোরআনের সমস্ত নির্দেশ মান্য করে চলেছি? না, চলি না তো। তাহলে নাম কাস্তে মুসলমান তো আমরা সবাই। হ্যাঁ, আমি আমি এখন উঠবো, বলো। না, দর্শকের উদ্দেশ্যে আমার কোনো কথা নেই। দর্শক যারা আছে তারা আমাকে যেভাবে ভালোবাসা দিয়েছে, ভালোবাসা আমি তাদের কাছ থেকে পেয়েছি, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, আমি তাদের কাছে ঋণী। আমাকে যারা বহন করে আমাকে কবরে নিয়ে যাবে তাদের কাছেও ঋণী থাকবো। আমি তো জীবিত অবস্থায় তাদের কিছু দিয়ে যেতে পারবো না যে আমাকে কবরে নিয়ে যাবে, কারা নিয়ে যাবে আমি তাও জানি না, কারা আমাকে গোসল করাবে আমি সেটাও জানি না। কাজে আমি এই ঋণগুলো নিয়েই আমি যেতে চাই আল্লাহর কাছে, মহান আল্লাহর কাছে শুধু এই দোয়া চাই যে আল্লাহ তুমি আমাকে এই ঋণ থেকে আমাকে আমাকে তুমি মাফ করে দিও। আমি এদেরকে ঋণ শোধ করতে পারবো না, আমি শোধ করতে চাইও না। এই ঋণগুলো নিয়েই আমি আমার সবার ভালোবাসা নিয়েই আমি জীবনের শেষ নিঃশ্বাসটি করতে চাই।
মৃত্যুর আগে কোনো স্বপ্ন।